আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও একটি ভিডিও নিয়ে। কিছুদিন আগে আমি কুটির শিল্পে যাই, তো ভাবলাম কেননা একটা ভিডিও বানিয়ে ফেলি। এটা মূলত savar জাতীয় স্মৃতিসৌধের ঠিক অপোজিটই এই kutirshilpo বাজারটি। যুগ যুগ ধরে চলে আসা মৃৎ ও kutirshilpo, যা আমাদের মন ও আমাদের ঘরকে এক নতুন রূপে রূপান্তরিত করে। আর তা দেখতেই চলে আসা এই kutirshilpo বাজারে। এই kutirshilpo বাজারে আসলে কোনো মেয়ে নিজেকে সামলিয়ে রাখতে পারবে না, কারণ বলা যেতে পারে এই kutirshilpo বাজারটি প্রতিটি মেয়ে মানুষের জন্য একটা শৌখিন জায়গা হয়ে উঠতে পারে। তাই আমিও ঘুরে ঘুরে দেখছিলাম এখানে কি কি আসলে পাওয়া যায়। আর সবার আগে চোখ গেল আমার এই মাটির তৈরি জিনিসগুলোর দিকে। এই দোকানটিতে আসলে সবকিছু মাটির তৈরি জিনিস। এখানে ওনারা নিজেরাই হচ্ছে গিয়ে সবকিছু বানিয়ে ডিজাইন করে সেল করে। দিনের বেলা আসলে দেখা যায় যে বাহিরে যে একটা খালি জায়গা আছে, ওখানে তারা বসে বসে এগুলা বানাচ্ছে, রং করছে। আসলে আমি এসেছি রাতের বেলা, প্রায় সব দোকান বন্ধ হয়ে যাচ্ছিল ওরকম সময় আমি এসেছি, তাই বেশি কিছু দেখাতে পারিনি। তবে এই kutirshilpo বাজারে সবকিছু খুব সস্তা দামে পাওয়া যায়। এই মিররগুলো কত সুন্দর, তাই না? আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে মাটির অনেক সুন্দর সুন্দর প্লেট, অনেক সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল, মগ, কাপ পিস অনেক কিছু রয়েছে। ইভেন অনেক সুন্দর সুন্দর ফুলদানি, শোপিস অনেক কিছু রয়েছে, যা আসলে দেখলে শুধু নিতেই ইচ্ছে করে। দোয়েল চত্বর থেকে খুব কম প্রাইসে এই কুটির শিল্পে পাওয়া যাবে। যেমন এই কাপ পিসগুলো পার পিস হচ্ছে একশো টাকা করে। সেট করে ছটা নিলে ছয়শো টাকা পড়বে। তবে এই kutirshilpo বাজারে কোনো কিছু অতিরিক্ত দাম চায় না তারা, যা দাম আসলে তাই তারা বলার চেষ্টা করে। আর এছাড়াও দাম দর করারও সুযোগ রয়েছে, দাম দর করে কমানো যায়। আর ওরা আসলে বলেই এত কম যে আর কোনো দাম দর করা লাগে না। ফুলদানির দামগুলো শুরু হচ্ছে তিরিশ টাকা থেকে। তিরিশ টাকা থেকে শুরু করে হায়েস্ট পাঁচশো টাকা, এর উপরে কোনো ফুলদানি নেই। আমি আসলে যতবারই এই kutirshilpo বাজারে যাই কিছু না কিছু নিয়েই থাকি। আর এখানে মাটির যে প্লেটগুলো, ভাত খাওয়ার প্লেট, এগুলো হচ্ছে একশো টাকা থেকে শুরু, হায়েস্ট দেড়শো টাকা। আমিও দুটো প্লেট নিয়ে নেই। সামনে আগাচ্ছিলাম আর দেখতে পেলাম আরও একটি মাটির তৈরি টাকা রাখার যে ব্যাংক, সেই ব্যাংকের দোকান। ব্যাংকগুলো কত কালারফুল, দেখতেই কত ভালো লাগতেছিল। আর এই ব্যাংকের দামগুলো শুরু হচ্ছে তিরিশ টাকা থেকে। উইন্টার তো চলে এসেছে, যারা পিঠা বানাতে পছন্দ করে এখানে রয়েছে মাটির সুন্দর সুন্দর পিঠা বানানোর পাত্র, রয়েছে বাচ্চাদের খেলনা।
সুন্দর সুন্দর কালারফুল কিছু ফুলদানি, আরও রয়েছে কিছু ব্যাগ। ব্যাগগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল। এই ব্যাগগুলোর দাম ছিল হচ্ছে গিয়ে দেড়শো টাকা থেকে শুরু। বলা চলে এই kutirshilpo বাজারটি মেয়েদের একটা নিত্যদিনের প্রয়োজনীয় বাজার, যেখানে আসলে কিছু না কিছু ভালোই লাগবে, কিছু না কিছু নিতে ইচ্ছা করবে। আর যখন চলে আসি এই আর্টিফিশিয়াল ফুলের রাজ্যে, এখানে আসলে মনে হয় যেন আমি সত্যি সত্যি কোনো এক ফুলের বাগানে হারিয়ে গিয়েছি। ফুলগুলো এত সুন্দর আর দেখতে এত বেশি রিয়েলিস্টিক। এই ওয়াল হ্যাঙ্গিং ফ্লাওয়ার ভাসগুলো দেড়শো টাকা থেকে শুরু। আর এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের স্টিক রয়েছে। চাইলে মাটির সুন্দর সুন্দর ফুলদানিগুলো কিনে ম্যাচিং করে ফুল দিয়ে সাজানো যাবে। এই ছোট ছোট সাদা কিউট প্লাস্টিকের যে ফুলদানিগুলো, এগুলো মাত্র বিশ টাকা করে। তো আমিও দুটো নিয়ে নিই, দেখতেছিলাম কোনটা নেওয়া যায়। তারপর দেখতেছিলাম এই ওয়াল শেলফগুলোর দিকে। এই শেলফগুলো অনেক সুন্দর। আর এই ঝুলানো শেলফগুলো হচ্ছে বড়গুলো চারশো টাকা, আর ছোটগুলো হচ্ছে দেড়শো, মাঝারিগুলো আড়াইশো টাকা করে। এরপর এই ফুলদানিগুলো হচ্ছে তিনশো টাকা করে। আমি একটা ফুলদানিও নিয়েছিলাম। আর উপরে যে এই গাছগুলো, এই গাছগুলো হচ্ছে পঞ্চাশ টাকা থেকে শুরু। এগুলো এগুলো ওয়ালের সাইডে ঝুলিয়ে রাখা যায় বা এগুলো দিয়ে মিরর decoration করা যায়। দেখতে খুব ভালো লাগে এগুলো। এরপরে হচ্ছে গিয়ে এই পাশে দেখতেছিলাম একটা ফুল, এই সানফ্লাওয়ারটা, এই সানফ্লাওয়ারটা দেখে আমার কাছে একদম রিয়েল মনে হচ্ছিল। তারই পাশে কিছু হচ্ছে গিয়ে ওয়াল শেলফগুলো, এগুলোর দাম দুশো করে। আরও রয়েছে একুরিয়াম। একুরিয়ামগুলো অনেক সাইজের রয়েছে, ছোট বড়। তারপর হচ্ছে গিয়ে এই গোল আকারের একুরিয়াম রয়েছে। রয়েছে অনেক কালারফুল পাথর একুরিয়ামে দেওয়ার জন্য। তারই সাথে রয়েছে অনেক ধরনের মাছ, অনেক ভ্যারাইটিস, ছোট বড় মাছ, কচ্ছপ, অনেক কিছু রয়েছে। আসলে যাদের একুরিয়াম পছন্দ তারা সুন্দর মতো করে একুরিয়াম সাজাতে পারে। আরও রয়েছে বাচ্চাদের জন্য পুতুল খেলনা। বাচ্চারা এখানে আসলে কিছু না কিছু নিতেই চাবে। তার পাশে রয়েছে কাঠের কিছু সুন্দর সুন্দর টিস্যু বক্স, হামানদিস্তা, ছোট ছোট শোপিসের মতো, যেগুলো কর্নারে সাজিয়ে রাখলে খুব বেশি ভালো লাগবে। বলা যায় এই kutirshilpo বাজারে শুধু মাটির তৈরি জিনিস নয়, কাঠের, বাঁশের সব ধরনের জিনিসই এখানে পাওয়া যাবে। আর সবকিছুই খুব কম দামে পাওয়া যাবে। নিজের ঘরকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে এই kutirshilpo বাজারটি একটি বেস্ট জায়গা। তারপর হঠাৎ করে চোখ গেল আমার এই বেতের তৈরি ট্রেগুলোর দিকে। এই ট্রেগুলো আমি বেশ কিছু টাইম ধরে খুঁজছিলাম। এই দোলনাটাও আমার ভালো লাগছিল। দোলনাটার দাম ছিল পঁচিশশো টাকা। অনেক তো ঘুরলাম, এবার কিছু না খেলে কি হয়, তাই চলে গেলাম savar pollibiddut, pollifoodvillage. আজকের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। Thanks for watching.